হিরো
বুঝলি
হিরো করলাম। হ্যাঁ শোন, ফুপার কি অবস্থা?
কি বাড়িতে ঢুকে দিয়েছি।
ভালো করেছিস।
এই শোন, মতিনকে কিন্তু ধরা লাগবো।
হ্যাঁ,
নাটের গুরু হয়েছে ওই মতিন, ও সব কথা তোর ফুপুর কানে লাগায়।
ওরে একবার ধরার সুযোগ দে, ধরতে পারি না আবার পানিতে চোবাবো। আর শোন, ভালো কথা, রসুলপুরের খবর ক। ওই সুলেমান মৃধা নাকি রকেটে আটকাইছে?
কস কি?
হ্যাঁ, রকেটে না আটকায় তো উপায় নাই। রকেট যদি পুলিশের কাছে মুখ খোলে তাহলে তো সুলেমান মৃধার বিপদ। আচ্ছা এক শোন, আমার শুধু এখন জানা দরকার যে রকেটটা কোন জায়গায় আটকায় রাখছে।
চাই না কি করবি?
আরে বাবারে, এইটা লীলাবতী সরকারের জানানো লাগবে।
ওই লীলাবতী সরকারের লেগে কথা হয়েছে কখন তোর?
আরে আমি তো ফোন দেই নাই, সেই নিজেই আমার ফোন দিছে। শোন চন্দু, রকেট যেহেতু দিবার কাজে ভূমিকা রাখছে, আমি যে কোনো মূল্যে রকেটে বাঁচাতে চাই। কারণ সমস্যা হচ্ছে আমার রসুলপুরের সাথে কোনো কানেকশন নেই তো।
আরে বেটা আমারও তো নাই। ও ভালো কথা, ওই ঘুটিবের একটা চেলা আছে না, ওরে টোপ দে, টোপ দিয়ে খবর নেই।
কি? হুম
কারণ ঘটনা হয়েছে ও তো বকুলপুরে ঢুকতে পারতেছে না।
হুম
ওরে তুই ক, হ্যাঁ যে রকেটের খবর দে তুই, আমি তোরে বকুলপুরে ঢোকার ব্যবস্থা করতেছি।
ভালো বুদ্ধি দিছিস, তাই করি।
কর, কিন্তু আগে তোর ফুফার লগে একবার দেখা কর।
দরকার নেই, আমি এখন গেলে আমার গোমর ফাঁস হয়ে যাবে। এর চাইতে আমি এক কাজ করি, দুঃখার সাথে যোগাযোগ করি।
আচ্ছা কাম কর না, তুই দিবে ম্যাডামের ক্যাম্পে যা, ওইখানে যাই ফোন করিয়া দে, ম্যাডামরে ধরাই দে, তাইলেও ভরসা পাইব। তুই করলে তো ভরসা পাইব না।
আরে দরকার নেই তো, এটা আমি একাই ম্যানেজ করতে পারবো। তার আগে একটু মার খোঁজ খবর নেওয়া লাগবে। মার এখন শরীরটা কেমন একটু জানা দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই খবর নে, আমি যাই। হ্যাঁ, কারণ বছরে একলা বাড়িতে রেখেছি।
তুই আব্বারে একা রেখে কেন বেরোইছিস?
ওই লীলাবতী সরকার বোরহানে পাঠাইছিল বছরে পাহারা দেওয়ার লাইগা, বস রাজি হয় নাই।
ভালো করছে, বোরহানরে যত দূরে রাখা যায় ততই ভালো। আরে দিবা তোরে বান্দরের গল্প শোনাইছে, ওর জন্য ওই বান্দরের গল্প একেবারেই ঠিক আছে। ও তো খাইছিল পারো না।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ
যাবি কেন? ওটা আমি তো নামাই দিয়েছি।
চল।
শুনলাম রকেট বলে মেরে হেলাইছে।
কি কইতাছো?
ও সব লোকজন তো একই কথা কইতেছে, রকেট আর পয়সা নাই।
হায় আল্লাহ, এই কথা যদি ওর মা শোনে তাহলে তো হার্ট ফেল করবো আব্বা।
হ, কিন্তু গোপন রাখারও তো কোনো উপায় নাই, এক সময় না এক সময় তো যাই নিয়ে যাব।
আব্বা চল একটা কাজ করি, লীলাবতী সরকারের কাছে যাই।
না রে মা, পাগলের মতো কথা কইস না। এই টাইমে আমাকে চুপ থাকতে হইব, কারণ এই যে রকেট রে সোলেমান মৃধা আটকাইছে, খুন করলে তো সে করছে। দেখছস না রকেট রে দিয়ে আমাকে দোকানে আগুন লাগাইতে চাইছে, খলিলের নাম কইছিল। তুই বুঝবি না, এর মধ্যে বিরাট রাজনীতি আছে। রকেট রে দিয়া সে মেলা খারাপ কাম করাইছে, ওই বাইসা থাকলে তো তার সমস্যা আছে।
মা, এই ব্যাপারে আমরা কথাবার্তা না কই। একটা কথা মনে রাখিস মা, বোবার কোনো শত্রু নাই।
বোবার কোনো শত্রু থাকে না ঠিক আছে, কিন্তু আব্বা যে অন্যায় দেখা চুপ থাকে, প্রতিবাদ করে না, তার মেলা শত্রু হয়। কারণ যারা অন্যায় দেখে চুপ থাকে তারা অপরাধী দলের লোক হিসেবে চিহ্নিত হয়।
তা হোক, কিন্তু যেখানে আমাকে কিছু করার নাই সেখানে আমাকে চুপ থাকা ভালো। তবে তোর একটা কথা আমি কইনি কা, যদি রকেটের লাশ লইয়া মিছিল শুরু হয় তাহলে সেই মিছিলে আমি যাব, কিন্তু এখন ফাও জামালার মধ্যে পড়া সোলেমান মৃধা শত্রু এখন লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, এখন একটা কাম করো, তুমি বাড়ির দিকে যাও, আমি লীলাবতী সরকারের কাছে যাব।
মা তুই যাইস না,
আব্বা, লীলাবতী সরকারের কাছে গেলে সমস্যা কি? তুমি যাও।
তোর না রক্তের আছে, তুই আমার কোনো কথাই শোনস না।
খারাপ কাজে বাধা দিলে আমি শুনুম, কিন্তু ভালো কাজে যদি তুমি আমার বাধা দাও আমি শুনুম না। যেহেতু আমার ইলেকশন করার ইচ্ছা আছে, এই কাম এখান থেকে করা লাগবো। দিবারে আমার দাঁত ভাঙা জবাব দিতে হইব। বাড়িতে যাও তুমি।
মায়ের নিয়ে আর পারলাম না, ওর শীতটাই গেল না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।